ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মোহতরম দোস্ত বুজুর্গ, আমি একজন বহুত বড় একজন মুহাদ্দিসের কিছু আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরব। মহতরম দোস্ত বুজুর্গ, আমরা জানি ইমাম আবু দাউদ সাজাস্তানি রহমাতুল্লাহ আলাইহি এরকম একটি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, এরকম একটি মুহাদ্দিস ছিলেন যার নাকি 5 লক্ষ হাদিস জবানি ইয়াদ ছিলেন। তিনি বলেন যে তিনি 5 লক্ষ হাদিসকে ছাঁটাই করে, 5 লক্ষ হাদিসকে বাছনিক করে তিনি তেনার একটি কিতাব লিখেছেন। সেই কিতাবের ভিতরে 4800 হাদিস লিপিবদ্ধ করেছেন। মাহতারাম সামিয়ানে কেরাম, তিনি বলেন যে আমি 5 লক্ষ হাদিসকে ছাঁটাই করে, 5 লক্ষ হাদিসকে বাছনিক করে আমি একটি কিতাব লিখেছি, যে কিতাবের নাম হলো আবু দাউদ শরীফ। সে আবু দাউদ শরীফের ভিতরে মাহতারাম সামিয়ানে কারাম 4800 হাদিস সেই কিতাবের ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে। তিনি বলেন ওই 4800 হাদিসের মাঝখানে থেকে চারটা এরকম হাদিস রয়েছে, এরকম গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে, যদি কোনো ব্যক্তি ওই চারটি হাদিসকে ফলো করে, যদি কোনো ব্যক্তি ওই চারটি হাদিসকে নিজের ভিতরে আনে, তাহলে সে দুনিয়ার ভিতরে শরীয়তের উপরে চলার জন্য তার জন্য আসান হয়ে যাবে। এক নম্বর হাদিস যেটা ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি তেনার কিতাবের ভিতরে লিখেছেন এবং কি ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ইমামে আবু দাউদ শরীফের ভিতরে এই হাদিসটি রয়েছে। এক নম্বর হাদিস, আলকামা ইবনে ওয়াকাস আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول سمعت رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى। এক নম্বর হাদিসের ভিতরে বলেছেন মাহতারাম সামিঈন কেরাম, হযরতে আলকামা ইবনে ওয়াকাস আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছেন। তিনি বলেন যে আমি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেম্বারের উপরে বসে থেকে বলতে এটা শুনেছি যে তিনি বলেছেন যে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলতে শুনিয়েছি যে আল্লাহর নবী বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটি কাজের দারমদার হলো নিয়তের প্রতি। মহাতরম দোস্ত বুজুর্গ, প্রত্যেকটি কর্মর দারমদার নিয়তের প্রতি নির্ভর করবে। ওয়া ইন্নামা মা নাওয়া, আর তার জন্য ওটাই হবে সে যে ব্যক্তি যে বস্তুটার নিয়ত করেছে। মহতরম দোস্ত বুজুর্গ, এখন সর্বপ্রথম কি করতে হবে? নিয়তকে শুদ্ধ করতে হবে, নিয়তকে দুরুস্ত করতে হবে। মহতরম দোস্ত বুজুর্গ, দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষ নামাজ আদায় করে, দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষ রোজা রাখে, দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষ হজ আদায় করে, মহতরম দোস্ত বুজুর্গ, দেখতে হবে সে কোন নিয়ত নিয়ে আদায় করেছে। যদি সে আল্লাহর নৈকট্যতা হাসিল করার জন্য নামাজ আদায় করেছে, আল্লাহকে রাজি করার জন্য রোজা রেখেছে, আল্লাহকে রাজি করার জন্য হজ করেছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বদলা পুরা পুরা হিসাবে দিয়ে দিবেন। আর যদি মানুষকে দেখানোর জন্য, রিয়াকারি করার জন্য, মানুষ তাকে নামাজি বলবে, মানুষ তাকে হাজি সাহেব বলবে, এই নিয়ত নিয়ে যদি কোনো ব্যক্তি হজ করলো বা নামাজ পড়লো, সেটা আল্লাহর নজদিকে গ্রহণযোগ্য হবে না। এই জন্য সর্বপ্রথম আমাদের নিয়তকে শুদ্ধ করতে হবে, আমাদের নিয়তকে দুরুস্ত করতে হবে। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নিয়ত প্রত্যেকটি কাম করার আগে, প্রত্যেকটি কর্ম করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নিয়ত রাখে যেন আল্লাহ রাব্বুল আলামিন শুদ্ধ করে নেওয়ার জন্য তৌফিক এনায়েত করে। মহতরম দোস্ত বুজুর্গ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।